হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও কিন্তু ভীষণ ভালো রয়েছি।
আমি যদি এখন আমার গাড়ি আসেনি।
হ্যাঁ, আর রোজ রোজ আরশি লেট হয়ে যাচ্ছে দুদিন ধরে, কারণ যেই দুদিন ধরে আরশি ভাত খেয়ে যাচ্ছে সেই কয়দিন মানে পুলকা ঢোকে আর আরশি ভাত সবে মাত্র গেলা শুরু করে আর কি। কালকে তো এরকম হয়েছে, লাস্ট গরস অবধি মানে পুলকার দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে রয়নি, মানে হর্ন বেজেছে আর লাস্ট গরস মুখে দিয়েছে। যাই হোক, আজকে আরশি দুধ বিস্কুট খেয়েছে আর নিয়ে গেছে হচ্ছে পটাটো বিস্কুট আর চকলেট টিফিনে দিয়েছি। চলো তাহলে আশিকে পুলকারে উঠিয়ে দিয়ে আসি, তারপরে আমি একটু ঘুমাবো, তারপর আবার কথা হচ্ছে। টাটা করে দাও সবাইকে।
আমি সরে এসে একটু একটানা ঘুম নেব।
একটা না, সেটা কোন জন্মে? এই জন্মে হবে? ফোন আর টিভিটা বন্ধ করলে তবেই হবে।
হবে।
টাটা করে দাও। এখন ঘড়িতে 9:30 বাজে, সবেমাত্র ঘুম থেকে উঠলাম। আশির বাবা ফোন করেছিল, বললো যে আজকে নেট ভরবে, আজকে ওনার সাথে কথা বলা যাবে না। মানে বললাম তো নেট হচ্ছে দ্বিতীয় গার্লফ্রেন্ড, মানে দ্বিতীয় বউ আর কি, গার্লফ্রেন্ড তো এখন আর বলা যাবে না, দ্বিতীয় বউ। তো সকালবেলা সকালে ঘুম থেকে উঠে যদিও আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মতো ওর সাথে কথা হয়, তখন লেট হয়ে যায়। আজকে একদম পারফেক্ট টাইমে উঠেছি, প্রায় 10-15 মিনিটে একটু কাজ ছিল, সেগুলো করলাম। চলো, জামা কাপড় সকালবেলা এখানে যেটা কাজ ছিল সেটা হচ্ছে এখানে জামা কাপড়গুলো ছিল সেইগুলোকে ভাঁজ করে নিলাম। তারপরে এখন যে কাজবাজগুলো আছে, চলো আজকের দিনটাকে এখান থেকে স্টার্ট করছি। আর আই আজকের ব্লগটা দেখতে তোমরা খুব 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 ভালো লাগবে। চলো, কালকে পড়াশোনা হয়ে গেছে, পড়াশোনার পরে আর কালকে আর এগুলো গোছানো হয়নি, এখানেই রয়েছে, ওই টুল ওইখানে রেখেছে, ওইভাবেই রয়েছে, টুল ফুল আর কিছু গোছানো হয়নি। এগুলোকে এখন জায়গা মতো ঝটাপট করে রাখি। ঘরের সব কাজ বাজ হয়ে গেছে, এখন নিজে ফ্রেশ হই। কাজ বাজ সাথে সাথে 10টা 10 বেজে গেল।
এখন ফ্রেশ হয়ে গিয়েছি চুল আঁচড়াতে। জানো তো চুলটা অনেকটা বড় হয়ে গেছে, প্রায় এক বছর মতো হয়ে গেছে চুল কাটা হয় না। তোমাদের দাদাভাই আসার আগে এবার ভাবছি চুলটা স্ট্রেটনিং করাবো, দেখা যাক কি হয়।
সব জলের বোতল ভরা হয়ে গেছে, শুধু এটাই বাকি রয়েছে। আর এটাই শুধু বারবার ওই ঘরে যাচ্ছি আর ভুলে যাচ্ছি যে কি কি করতে ওই ঘরে যাচ্ছি। বারবার শুধু ভুলে যাচ্ছি যে ওই ঘরে আমি কি করতে যাচ্ছি। তিনবার গেলাম এই নিয়ে জলের বোতলটাকে আনতে।
আমার ক্ষেত্রে তো এটা হয় যে এমন এমন জিনিস এত সুন্দরভাবে গুছিয়ে রাখবো, পরে যখন দরকার তখন আর খুঁজে পাই না। আমার ক্ষেত্রে বেশিরভাগ সময় এটা হয়, বেশিরভাগ হয় হচ্ছে আশির বাবা আসলে, মানে কোথায় যে গুছিয়ে গুছিয়ে রাখি তখন আর খুঁজে পাই না দরকারের সময়। কালকে এগুলোকেও পুরো মেজে চকচকা ঘষ মানে করেছি। এই সাইড দিয়ে না কিরকম ধরনের যেন ইসে জমে গেছিল, এগুলোকে কালকে আধ ঘন্টা ধরে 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 ঘষেছি। ভালোই পরিষ্কার হয়েছে, তবে এই দিকগুলো ভালো পরিষ্কার হয়নি, এই দিকগুলোকে আরেকদিন ধরবো। হাত ব্যথা করে ফেলেছি কালকে ঘষতে ঘষতে। আজকে রান্না বলতে আর তেমন কিছু নেই, শুধু ভাত করব আর তরকারিগুলো কালকে সব রয়েছে সেগুলো দিয়েই হয়ে যাবে।
তোমরা আমাকে জানাবে তো, আমাকে স্ট্রেটনিং করে যারা দেখেছো, মানে স্ট্রেটনিং নয়, আমি চুল স্মুথনিং করিয়েছিলাম, তো তোমরা আমাকে জানাবে তো আমাকে ওই লুকটাতে বেশি ভালো লাগছিল নাকি এইভাবে যেরকম নর্মাল দেখছো সেই লুকটাতে বেশি ভালো লাগছে। আরশি বাবা বলছে যে এখন যেটা আছে সেটাই ভালো লাগছে, তবে আমার মনে হচ্ছে যে স্মুথনিং করালে একটু অন্য রকমের লাগে দেখতে, সেই জন্য আমি আর কি করাতে চাইছি। তবে তোমরা আমাকে কমেন্ট করে জানিও কোন লুকটাতে তোমাদের বেশি ভালো লাগে।
ক্লাস ওয়ানে উঠবো বলে ওই নতুন ইসেটা আমাদের দিয়েছে।
তাই? ও
তারপর হচ্ছে একটা কম্পিটিশন হবে ড্রয়িং এর
তাই? ও কবে সেটা?
আজকেই,
আজকে?
এর পরের দিন।
আচ্ছা।
নিজের লুকের উপর মাঝে মাঝে এক্সপেরিমেন্ট করতে ভালোই লাগে, তবে আবার ভয় হয় যদি একটা করতে গিয়ে আরেকটা হয়ে যায় তখন আবার ভূতের মতো দেখাবে।
কি
আমি স্কুল থেকে দোকানে এসে একটা কুরকুরে কিনেছি। এখন এটা ভাতের সঙ্গে আমি খেতে খাবো।
ওটা খাওয়ার জন্য তখন আনার পর থেকে ব্যস্ত হয়ে গেছে। আমি বললাম আরে ওটা খাস না, পরে খা। বলছে তাহলে বিকেলে, বিকেলে তো হবে না, এখনই ওকে খেতে হবে। তাই আমি বললাম তাহলে ভাত দিয়ে একবারে খেয়ে নে। অলমোস্ট 11:45 বাজে।
তোমাকে দেবো মা? তোমাকে দেবো? তোমাকে?
দাও, ডাল দিয়ে খেয়ে নেব। আমাদের মাছ রয়েছে, তারপরে ভাজা রয়েছে, সব কিছু রয়েছে, ডাল রয়েছে। এটা দিয়ে আজকে আমরা দুপুরের খাবার খাচ্ছি, তাই তো?
হুম।
চলো খেয়ে খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, আমিও ফ্রেশ হয়ে গেছি, আরশিও এখানে ফ্রেশ হয়ে গেছে। এখন 12:17 বাজে। আরশিকে ঘুম পাড়িয়ে দেবো, কারণ কদিন ধরে একদম ঠিকঠাক ঘুম হচ্ছে না ওর।
এবারে শরীরটাও একটু খারাপ খারাপ করছে, মানে সর্দি যে লেগেছে সেটা কিছুতেই কমছে না।
এখন সন্ধ্যাবেলা আরশি বলছে একটু পাস্তা খাবে, চলো একটু পাস্তা করে দিই ওকে, কারণ অনেক দিন ধরেই এরকম ধরনের খাবারগুলো যেহেতু বাইরে গিয়ে একটু কম খাওয়া হচ্ছে, কারণ মাঝখানে ওর শরীরটা একটু খারাপ হয়েছিল, তারপর থেকে বাইরের খাবারগুলো প্রায় বন্ধই করে দিয়েছি। তো এখন ঘরেই একটু পাস্তা বানিয়ে দেবো, সেটাই খাবে। আর ওইখানে দেখো হরলিক্সের কৌটোটা, আমি না এরকম কৌটো কৌটো হরলিক্স কিনতাম আগে, কিন্তু অর্ধেক খাওয়ানো হয় বা কিছুটা থাকে, প্রায় অনেকটাই, এটা প্রায় অর্ধেকের বেশি হরলিক্স ছিল, কিন্তু দেখি পুরো জমে গেছে, ওইটাকে আর খাওয়ানোই গেল না। আর ডেটও মনে হয় ওভার হয়ে গেছে, প্রায় অর্ধেকের বেশি ভর্তি ছিল, ওইটাকে ধরে ফেলে দিলাম। তো সেই জন্য এখন আমি হরলিক্সের পাউচ কিনি। চলো এখানে এখন পাস্তাটাকে করে নিই। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা হালকা হালকা ভাজা ভাজা করব, কারণ বেশি ভাজা ভাজা হলে এই পেঁয়াজটা পোড়া পোড়া হয়ে যায়, সেই জন্য ওই যে তেল কম হয়েছে বলে আরেকটু তেল দিয়ে দিলাম। তেলে আমার কোনো দিনই পোষায় না। আর এই কন্টেনারটা কেনার পরে একটু সুবিধা হয়েছে, একটু কম কম তেল আর কি পড়ছে, তো যদি লাগছে অল্প একটু পরে দিয়ে দিচ্ছে। আর একবার যদি গপ করে পড়ে যায় না, ওই তোলার ভয়ে মনে হচ্ছে যা ওইটা দিয়েই রান্না করে দিই। তো পেঁয়াজটার মধ্যে এখন ডিম দিয়ে দিলাম একটা, বেশি ডিম দিইনি, একটাই দিয়েছি ডিম। এখন এটাকে একটু নাড়াচাড়া করে, মানে বেশি ভাজা ভাজা করবো না, হালকা ভাজা ভাজা করেছি। আর পাস্তাটাকে আমি কিন্তু জল দিয়ে, মানে সেদ্ধ করার পরে একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ হচ্ছে চাউমিনের ক্ষেত্রেও তোমরা এটা ইউজ করতে পারো, মানে এই ট্রিক্সটা, তাহলে না চাউমিন বা পাস্তা কোনোটাই লাগা লাগা হয়ে যায় না। অনেক সময় হয় না চাউমিন বা পাস্তা লেগে যাচ্ছে, দেখো এটা পুরোটাই ছাড়া ছাড়া, তো ঠান্ডা জল দিলে সেই জিনিসটা একদম নর্মাল যেরকম মানে ছাড়া ছাড়া হয় সেই রকম ধরনের হয়, তোমাকে আর গুটিয়ে গুটিয়ে ছাড়াতে হবে না। তো সেই জন্য আমি এই ট্রিক্সটা ইউজ করি সব সময় আর কি, পাস্তা বা চাউমিন রান্না করার সময় একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিই। চলো এটার মধ্যে একটু নুন দেওয়া হয়নি, একটু নুন দিয়ে একটু নাড়াচাড়া করে পাস্তা রান্না করতে চাউমিনের থেকেও আমার মনে হয় বেশি কম সময় লাগে, কারণ মানে হয়ে যায় আর কি তাড়াতাড়ি। তো মাঝে মাঝে আরশিকে স্কুলেও আমি পাস্তা বানিয়ে দিই। ও আর চুলের ব্যাপারে যেই কথাটা বলছিলাম, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের দাদাভাই আসতে আর বেশি দিন দেরি নেই, মানে আমরা তো অধীর আগ্রহে অপেক্ষা করছি, মানে কাউন্টিং আমাদের অলরেডি শুরু হয়ে গেছে, আর 40 ডেজ বাকি রয়েছে।
কেমন হয়েছে বলেন, রিভিউ দেন এবার।
একটা দিই।
ও না খেয়েই মা রিভিউ চাইছি না। এখন বাজে 7:15, আর আরশি এখন টেস্টি, গরমের জন্য তো খেতেই পারোনি।
টেস্টি।
টেস্টি বললে কি হবে, গরমের জন্য খেতেই পারিনি বলে টেস্টি, যেহেতু জিজ্ঞাসা করেছি বলতেই হবে সেই কারণে, তাই তো?
চলো আমিও একটু খেয়ে নিই টিফিন। সেই 12টা বাজেনি তখন ভাত খেয়েছি, মানে 11:45টার সময়। আমার অলমোস্ট খিদে খিদে পেয়েছে। চলো খেয়ে নিই, তারপর আবার কথা বলবো। জানো তো এই হেলমেটটা স্কুটির সাথে দিয়েছিল, কিন্তু একদিনও পরিনি। কোয়ালিটিও আমার মনে হয় ততটা ভালো না, কারণ এই দিক দিয়ে চাপ দিলে মনে হয় এইদিকে মানে বেঁকে যায়। এটা মাথায় পরা যেই কথা, না পরা সেই একই কথা। আর এইটা কিনেছিলাম স্কুটি কেনার পরে, আর এটা হচ্ছে আরশির কেনা হয়েছিল আরশির জন্য, তাই তো?
হুম।
এখন বাজে ঘড়িতে রাত 12টা। ভেবেছিলাম কিছু খাবো না, কিন্তু এখন দেখি খিদে পেয়ে গেছে। তখন পাস্তা খেয়ে আর কিচ্ছু খেতে ইচ্ছে করছিল না। প্রায় 9টার দিকে শুয়ে পড়েছি, কিন্তু এখন বাজে 12টা, এখন পেয়েছে খিদে। এখন ওটাকে কি বলে, ডিমটাকে অমলেট করে নিলাম, দুটো ডিমের অমলেট করেছি, ওটা খেয়ে নেব। আর এখানে দেখো ভাত ভাতের মতো রয়েছে, আরশি খেয়ে শুয়ে পড়েছে, কিন্তু এটাকে এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো, কারণ হচ্ছে এটা এখন আর খাবো না। এখানে দেখো খেয়ে তখন মনে হয় হাত ধুয়েছে, আর এখানে পুরো পাস্তার জন্য পিঁপড়ে হয়ে গেছে। চলো খাওয়া দাওয়া করে নিই, ঘুমিয়ে পড়বো। ভেবেছিলাম খিদে পাইনি তখন, পাস্তা খেয়ে আর 9টা 9:30টার সময়, 9টার সময় শুয়ে পড়েছি। তো চলো আজকে আমি ওটা খেয়ে শুয়ে পড়বো, আর কোনো কাজ নেই। আজকে এখানে ব্লগটাকে এন্ড করছি। যদি ব্লগটি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর কেমন লাগলো আজকের ব্লগটা একদমই কমেন্ট করে জানাতে ভুলবে না। Tata, bye bye, good night.